বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশ কিংবা দেশের বাইরে থেকে যারা পোল্যান্ড যেতে চান তারা পোল্যান্ড এপয়েন্টমেন্ট নেন। আপনারা সবাই জানেন পোল্যান্ড অ্যাপয়েন্টমেন্ট কতটুকু গুরুত্বপূর্ণ একটা জিনিস, বা এই পোল্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অনেক সময় ফেক হয়ে যায়, যার কারণে আপনারা চিনতে পারেন না। তো সেই ক্ষেত্রে যারা পোল্যান্ড এম্বাসি ফেস করতে যান তাদের বড় ধরনের একটা বিপদ হয়। যেমন পোল্যান্ড অ্যাপয়েন্টমেন্ট যখন আপনার হাতে আসে তখন আপনি বুঝতেই পারেন না এটা ফেক না আসল, কিন্তু যখন আপনারা এম্বাসিতে ফাইল জমা দিতে যান তখন দেখেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টটা ফেক, যার কারণে আপনি ফাইল জমা দিতে পারেন না। কিন্তু ফাইল জমা দেওয়ার আগ পর্যন্ত আপনার প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হন। আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যেখানে আমি দেখিয়ে দেব কিভাবে fake appointment চেনা যায়। এই fake appointment চেনার আমি দুইটা পদ্ধতি বলে দেব, আপনারা নিজেরা নিজের অ্যাপয়েন্টমেন্ট চেক করতে পারবেন ঘরে বসে থেকে। তো আমার এই ভিডিওটা পুরোটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে অ্যাপয়েন্টমেন্ট চেক করতে হয়। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার পাশের বন্ধুর কাছেও আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি দেখে সেও যেন শিখতে পারে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট চেক করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দুইটা পদ্ধতির মধ্যে যে পদ্ধতিটা একদম সহজ অ্যাপয়েন্টমেন্ট চেক করার জন্য, যেটা দিয়ে আপনারা ঘরে বসে আপনার অ্যাপয়েন্টমেন্ট চেক করতে পারবেন মোবাইল অথবা ল্যাপটপ কিংবা ডেস্কটপ দিয়ে, সেই পদ্ধতিটা আমরা প্রথমে দেখে নিই। এইভাবে অ্যাপয়েন্টমেন্ট চেক করার জন্য মোবাইল কিংবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার আপনাকে ওপেন করে নিতে হবে, কিংবা গুগলে আপনি সার্চ দিতে পারেন। তো আমরা একটা ব্রাউজার ওপেন করে নিই। ব্রাউজার ওপেন হওয়ার পর এইখানে আপনাদেরকে লিখতে হবে Poland appointment verification, POLAND Poland verification, okay. তারপরে আপনারা দেখতে পারবেন appointment verification, এখানে লেখা থাকবে VFS global, এখানে আবার appointment verification. আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট ভেরিফিকেশানে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আছে appointment verification, please enter below details to verify your application. তো এখানে লেখা আছে ARN number. ARN number হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টে যে রেফারেন্স নাম্বারটা আছে সেই রেফারেন্স নাম্বারটা এখানে বোঝানো হয়েছে। তো আমরা একটা original appointment ফার্স্টে চেক করব। তো একটা original appointment আমরা দেখে নিই। এটা একটা original appointment. তো এই অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টটা যদি আমরা চেক করি তাহলে আমাদের প্রথমে রেফারেন্স নাম্বারটা কপি করে নিতে হবে। আপনারা টাইপ করতে পারেন। তো আমি কপি করে নিয়ে গেলাম। এই যে ARN number এখানে আমি পেস্ট করে দেব। এখানে বলছে পাসপোর্ট নাম্বার। ওকে, আমি এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিই অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টের। ওকে, এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। এই দুটো দেওয়ার পরে আপনারা সাবমিট করবেন। ওকে, আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে যদি এইরকম আসে, এইখানে লেখা থাকবে you hold a valid appointment booking for day. এইখানে যে ডেটটা দেওয়া থাকবে এই ডেটটা আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেটের সাথে মিল থাকবে এবং আপনার যে এম্বাসি ফেস করার টাইম সেটাও এইখানে উল্লেখ করা থাকবে। এটা যদি আসে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্টটা সঠিক। এখন আমরা একটা ডুপ্লিকেট appointment সার্চ দিয়ে দেখব বা সাবমিট করে দেখব যে ওইটাতে কি আসে। তো চলুন দেখি। প্রথমে আমরা একটা ডুপ্লিকেট appointment ওপেন করি। এটা একটা ডুপ্লিকেট appointment. আপনারা তাকালেই দেখতে পারবেন যে একটা original appointment এবং একটা ডুপ্লিকেট appointment একদম কোনো পরিবর্তন নেই, দেখতে হুবাহু একই রকম, যার কারণে কেউ চিনতে পারে না। এখন আপনারা দেখেন এটা একটা fake appointment, কিন্তু এটার মাঝে কি পার্থক্য আছে একটা অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টের থেকে? কোনো পার্থক্য পাবেন না। আর এইখানে যে কিউআর কোডটা দেখছেন, এই কিউআর কোডটা নিউ দিল্লিতে দেওয়া হয় কিন্তু কলকাতায় দেওয়া হয় না। এই জন্য আপনারা এইখানে কিউআর কোড দেখছেন না, কিন্তু কলকাতারগুলা এইরকমই হয়। তো আমরা দেখি একটা fake appointment চেক করে এখানে কি আসে। তো আমরা প্রথমে রেফারেন্স নাম্বারটা নিয়ে যাই, রেফারেন্স নাম্বারটা দিলাম, তারপরে আমরা পাসপোর্ট নাম্বারটা দিই।
পাসপোর্ট নাম্বারটা দিলাম, ওকে সাবমিট করি। দেওয়ার পরে আমরা আবার সাবমিট করব। দেখেন নো রেকর্ডস ফাউন্ড, ঠিক আছে। এইখানে বলা হচ্ছে যে আমি যে রেফারেন্স নাম্বার দিছি এবং পাসপোর্ট নাম্বার দিছি, এই পাসপোর্ট নাম্বার বা এই রেফারেন্সে কোনো ধরনের রেকর্ড তাদের কাছে নেই। বলতে গেলে এই পাসপোর্ট দিয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট তোলা হয়নি, সেই কারণে এইখানে এইরকম চিহ্ন আসছে। এরকম যদি দেখেন তাহলে বুঝতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ফেক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক এই সেম জিনিসটা আপনারা মোবাইলে করতে পারবেন। মোবাইলে কিভাবে করতে হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। মোবাইলেও ঠিক এইভাবে আপনি যে কোনো একটা ব্রাউজার কিংবা গুগলে সার্চ দিতে পারেন পোল্যান্ড appointment verification. দেওয়ার পরে আপনার এইরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এইখানেও ঠিক ওই কম্পিউটারের মতোই আসছে বিএফএস গ্লোবাল। তারপরে এইখানে দেখেন Appointment Verification সেমই আসছে। আসার পরে এখানে একটা ক্লিক করবেন, তারপরে যে এই যে ইন্টারফেসটা আসছে ঠিক সেম ইন্টারফেস কম্পিউটারে ছিল, এখানেও ছিল। এখানে এই যে ARN number, এখানে আপনি রেফারেন্স নাম্বার দিবেন এবং পাসপোর্ট নাম্বারের জায়গায় পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি সাবমিট করবেন। এখন আমরা আরেকটি নিয়মে অ্যাপয়েন্টমেন্ট চেক করার পদ্ধতি দেখব। এই পদ্ধতিতে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট চেক করতে চান তাহলে আপনাদের কাছে একটা পিসি অথবা ল্যাপটপ লাগবে। তো চলুন আমরা দেখি। প্রথমে আমরা ফেক একটা অ্যাপয়েন্টমেন্ট চেক করব। এটা একটা fake appointment, আগেই আমরা দেখিয়েছি যে এটা একটা fake appointment. তো এটা যদি আমরা চেক করি, এইখানে দেখেন এটা চেক করার ক্ষেত্রে মাউসের কার্সর যেখানে ইচ্ছা সেখানে রেখে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। তারপরে এইখানে দেখেন লেখা আছে ডকুমেন্ট প্রপার্টিস। এই ডকুমেন্ট প্রপার্টিসে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে আপনারা দেখবেন যে কিভাবে আসলে এটা ডুপ্লিকেট হলো বা fake appointment হলো, সেটা দেখার জন্য আপনারা এইখানে যে তারিখটা আছে সেই তারিখের দিকে লক্ষ্য রাখুন। এখানে দেখেন 4/3/2024 9টা 49 মিনিটে এই অ্যাপয়েন্টমেন্টটা বের করা হয়েছে বা ফিল আপ করা হয়েছে। তখন এটা অরিজিনাল ছিল এবং এটা থেকে ডুপ্লিকেট কখন করা হয়েছে 8/7/2024 তারিখে 5টা 18 মিনিটে এটা ডুপ্লিকেট করা হয়েছে। এখানে যে পিডিএফ করেছে সেটা অন্য ধরনের এক ভার্সনে বা নর্মাল একটা প্রক্রিয়ায় এটা পিডিএফ করা হয়ে গেছে। এইখানে তাদের একটা পিডিএফ ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা শুধু বিএফএস গ্লোবালি ইউজ করে, অন্য কেউ করতে পারে না। এটা তাদের নিজস্ব পিডিএফ সফটওয়্যার।
এখানে দেখেন পিডিএফ ভার্সন, এন পিডিএফ ভার্সন লেখা আছে 1.5 6x। এইখানে আরেকটা অপশন থাকবে, সেটা আমি অরিজিনালে দেখিয়ে দিচ্ছি যে কি থাকবে। এখানে 5x থাকবে, এখানে 1.4 থাকবে, ওইটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম থাকে। আর এখানে ফ্রন্টের জায়গায় দেখেন, এইখানে এই ফ্রন্টের জায়গায় যে মিনিয়ন প্রো রেগুলার যে ফ্রন্টটা আছে, এটা দিয়ে উনি এটারে এডিট করছে। তো অরিজিনালভাবে যে ফ্রন্টগুলো থাকে, এই যে এই দুইটা ফ্রন্ট এবং এই ফ্রন্টটা, এই দুইটা তিনটা হচ্ছে অরিজিনাল ফ্রন্ট, এটা হচ্ছে ডুপ্লিকেট ফ্রন্ট, এটা দিয়ে উনি এডিট করছে। এটা হচ্ছে একটা ডুপ্লিকেট অ্যাপয়েন্টমেন্ট। তো আমরা যদি অরিজিনাল একটা অ্যাপয়েন্টমেন্ট দেখি, তো চলুন আমরা একটা original appointment দেখি। অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টেও আপনি যে কোনো জায়গায় চাইলেই আপনার কার্সর রাখতে পারেন, রেখে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টে 22 তারিখ 5 মাস 2024 এই তারিখে ফিল আপ করা হয়েছে এবং 22 তারিখ 5 মাস 2024 3:43 ঠিক সেম সময়ই এটা মডিফাই করা হয়েছে। তার মানে এটা অরিজিনালভাবে বের করা হয়েছে। এবং পিডিএফ প্রোটেক্টর দেখেন, এইখানে দেখেন I text sharp এটা লেখা আছে কোর এত এত, এটা হচ্ছে তাদের নিজস্ব একটা পিডিএফ সফটওয়্যার। এবং পিডিএফ ভার্সন 1.4 এই যে 5x, এইটা যদি না থাকে তাহলেও আপনাকে বুঝতে হবে যে এটা ডুপ্লিকেট। এই যে এই দুইটা জিনিস আপনারা ফলো করবেন, যদি এই দুইটা ঠিক থাকে তাহলে আপনারা বুঝবেন এটা অরিজিনাল। তারপরে ফ্রন্টে যাই, ফ্রন্টে দেখেন এই আমি আগে যে বলেছিলাম যে এই তিনটা থাকবে, তিনটা ফ্রন্ট থাকবে, এখানেও দেখেন এই তিনটা ফ্রন্টে আছে। যদি এই তিনটা ফ্রন্ট থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই অ্যাপয়েন্টমেন্টটা অরিজিনাল। আর যদি এগুলা ঠিক না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা ডুপ্লিকেট একটা অ্যাপয়েন্টমেন্ট। এখন দেখেন এইখানে তারিখ, আগেরটার তারিখ কেমন ছিল, আগেরটার তারিখ এখানে ভিন্ন ছিল, আর এখনেরটার তারিখ দুইটাই সমান, দুইটা সেম টাইমে মডিফাই অ্যান্ড ক্রিয়েট দুইটা যদি সেম টাইমে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা অরিজিনাল। যখন একটা অ্যাপয়েন্টমেন্ট ফিল আপ করা হয় সেটা পিডিএফ ভার্সন করে এটা প্রিন্ট করা হয়, আর যখন মডিফাই করে এটা তো সাথে সাথে করে না, কিছুক্ষণ পরে করে, হয়তো 2 মিনিট পরে হইলেও করে। সেই ক্ষেত্রে আপনারা এখানে মিনিটটাও চেক করবেন। এই দুইটা যদি ঠিক থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা একটা original appointment, ঠিক আছে। এটা যদি উল্টাপাল্টা থাকে, দুইটার সময় যদি আলাদা আলাদা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা একটা fake appointment. আর এইখানে যদি পিডিএফ ভার্সনও ঠিক না থাকে তাহলেও আপনাকে বুঝতে হবে fake appointment. এটাও যদি ঠিক না থাকে তাহলেও আপনাকে বুঝতে হবে যে এটা একটা fake appointment. আর পিডিএফ ভার্সনও যদি ঠিক না থাকে তাহলেও আপনাকে বুঝতে হবে এটা একটা fake appointment. আর ফ্রন্টেও যদি ঝামেলা থাকে তাহলেও আপনাকে বুঝতে হবে এটা একটা fake appointment. এভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্টগুলো চিনতে পারেন। এছাড়াও অনেক সময় দেখা যায় এই সব কিছু ঠিক থাকার পরেও অ্যাপয়েন্টমেন্ট ফেক হয়ে যায়। তাই সতর্কতাভাবে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা খুব নির্দিষ্ট মানুষ ছাড়া অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, তাহলে আপনাদেরকে ফেক অ্যাপয়েন্টমেন্টই ধরাবে। কারণ এখন অনেকেই আছে যে অ্যাপয়েন্টমেন্ট চেনার বিভিন্ন পদ্ধতি জেনে গেছে, আর যারা ফেক বানায় বা ফেক তৈরি করে তারাও বুঝতে পেরেছে কোন কোন জায়গায় ঠিক করলে আসলে ফেকটা ধরা যাবে না। সেই ক্ষেত্রে ওনারা এই জায়গাগুলো এখন ঠিক করে দিচ্ছে, যার কারণে এখন ফেক ধরাটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে। অনেক সময় এই সব ঠিক থাকার পরেও অ্যাপয়েন্টমেন্ট ফেক হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা নির্ধারিত বা ভালো চীনা পরিচিত লোক ছাড়া আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন না। আশা করি আমি আপনাদেরকে fake appointment চিনার কিছুটা ধারণা দিতে পেরেছি। যদি আপনার কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।